বরবটি তুলবো। এই হচ্ছে আমাদের বরবটি বাগান। এখানে কত জল দেখো। বাবা আমার খুব ভয় লাগে। আমাদের সবজি আজকে সব বাজারে যাবে, তাই জন্য তুলতে এসেছি। দেখো বরবটিগুলো কত লম্বা লম্বা। দেখো বন্ধুরা, বাবা এই দেখো কত বড় বরবটি। গাছগুলো বর্ষায় অনেক মরে গেছে, ওই জন্য কম হয়ে গেছে এখন সবজি।
কিন্তু মাথার উপরে আছে দেখো।
আমার মতন কে কে এরকম সবজি তুলতে ভালোবাসো কমেন্টে জানাবে। এই দেখো কত বড় বরবটি, কত মোটা। ভালো করে দেখো, দেখো বন্ধুরা কত বড় বরবটি, কতগুলো তোলা হয়ে গেল এইটুকু সময়ের মধ্যে।
এটা তোলো, ওইটা তোলো, ওটা তোলো।
কই কি এটা?
হুম,
বাবা কতটা জল, কত কষ্ট করে তুলতে হয় এসব বরবটিগুলো, কতটা জলের মধ্যে নেমে, কত বরবটি।
জোরে বলো।
আগে আরো ছিল অনেক, এখন তো কমে গেছে সবজি আরো, বর্ষার জন্য গাছ সব মরে গেছে।
কার কার বাড়িতে এরকম বরবটি হয় সবাই জানাবে কমেন্টে।
নাও।
আর একটু মাটি। এই যে বন্ধুরা, আমাদের বরবটি তোলা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। দেখি বাড়ি গিয়ে দেখি কত সবজি তোলা হলো আজকে। সবাই চলে এসো আমাদের সঙ্গে, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
আশা করি ভালো লাগবে,
হুম,
আশা করি ভালো লাগবে।
কেমন লাগলো আমার ভিডিও দেখে সবাই বলবে, আশা করি ভালোই লাগবে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।